গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি রেডি হয়ে গেছি, এই যে দেখাচ্ছি, এই যে আমি রেডি হয়ে গেছি, এবারে ঘুরতে বেরাবো। আর নাস্তা করে এলাম, একটু চা আর ধোসা খেয়ে এলাম। চলো এবারে ঘুরতে বেরাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো
আমরা এখানে ডোডাবেটায় চলে এসেছি। ডোডাবেটার নিচে 1.5 কিলোমিটার নিচে গাড়ি আর বড় গাড়ি যেতে দেয়নি, 18 সিটের গাড়ি, মানে আমরা যে গাড়িতে করে এসেছি সেই গাড়িটা আর উপরে উঠতে দেয়নি, ওদের গাড়িতে যেতে হবে।
একবার মুখটা ঘুরাও, হেভি লাগে। ও ভাই দেখি
সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, বাস আসবে, সেই বাসে করে ডোডাবেটার উপরে
তোর খেপা প্রথমে
উঠবো। এই যে আমরা জিপ গাড়ি পেয়ে গেছি, বাস পাইনি। আমরা এই যে এইভাবে সব চিলে চিপটে হয়ে যাচ্ছি, কোলে কোলে বসে বসে সব যাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। আর ডোডাবেটা ওঠার সময় এখানে খুব ভিড় হয়েছে, ভিড় বলতে ট্রাফিক, খুব ট্রাফিক হয়েছে। আর এখানে মেঘও হয়েছে ভালোই সকালবেলা।
এখানটা এসিনি না, এখানটা তখন না করোনার টাইম তো বন্ধ ছিল, বাকিগুলো ঘুরেছি।
আমরা যখন হোটেল থেকে বেরাই তখন খুব সুন্দর রোদ ছিল, তখন এরকম মেঘ ছিল না। আর এই ডোডাবেটা এসে মেঘ দেখতে পেলাম।
ও এই
চলো।
না।
সবার প্যা প্যা করে video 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 1 2 3 go.
উঠে উঠে আমার ভিডিও করে নেবে। আবার নিচে উঠবো, নামবো? নিচে কি আছে? চলুন না, এসছি এসছি যখন নেবে দেখেই এসি। আমি যদি না উঠতে পারি পম্পা টেনে টেনে নিয়ে আসবে। দেখ কতটা নামছে। দুজন, তোরা দুজন। এক পা দেখ।
হ্যাঁ
কি লাগেনি দেখ, কুয়াশা উঠছে কত সুন্দর। মেঘ উঠছে। কি করবো? দাঁড়া শোন, ছবি তুলে দিই, দাঁড়া।
লাইটিং ধরে।
চলো এবার ঘরের দিকে যাই। ঘরের দিকে নয়, এরপর কোথায় যাব তাই জানি না।
চলো আমাদের ডোডাবেটা ঘোরা হয়ে গেল, এবারে নিচের দিকে যাই। আর এখান থেকে কুন্নুর যাব। চলো এখানে যে জিপ গাড়িগুলো আছে এই গাড়িগুলোর করে যেতে হবে নিচে। তো ওইখানে আমাদের বাস আছে। চলো।
কি জানি অন্য গাড়ি উঠলো নাকি দেখতে হবে।
এটা আমরা কুন্নুরের চা বাগানে চলে এসেছি।
ওই তো জেগে গেছে সব।
এটা আমরা কুন্নুরের চা বাগানে চলে এসেছি।
ওই তো জেগে গেছে সব।
দাঁড়াও।
একবার বলছি এখন তুলো, আমাকে পরে।